হাই বন্ধুরা, দেখুন সময় হলে না সবাই পাল্টি খায়, তাতে বাবা মাও বুঝবেন, বাবা মারাও কিন্তু পাল্টি খায়। কি করে জানবেন? আমি যখন ছোটো ছিলাম তখন আমি ঘুমাতাম, বলতো বাবা মেয়েটাকে কি সুন্দর লাগছে, না না একটু ঘুমাক। আবার যখন বড় হলাম বলছে মেয়েটাকে অত খাটালে হবে না, শ্বশুরবাড়ি গিয়ে খাটতে হবে, তাই উঠতে দিত না। আর এখন যদি শ্বশুর বাড়ি থেকে কেউ ফোন করে, বলে তোকে কি এই শিক্ষা দিয়েছি তুই সকাল সকাল উঠবি, রান্না বান্না করবি? হায় আমার পোড়া কপাল, মা বাবাও পাল্টি খেয়ে গেল, আমি এখন কোথায় যাবো? আমি তো ঘুমের থেকে উঠতে পারি না, 10টার সময় ঘুমের থেকে উঠি, আমি কখন কাজ করব বলো বন্ধুরা? তখন তো মাজায় লাথি মেরে উঠাতে পারতো, চলেনি। আর এখন আমি ঘুম থেকে উঠতে পারি না। এবার এরা দেখুন কি বলে, বল তোরা কি বলবি?
বল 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 বল। হাই বন্ধুরা, এখন আমার খুব শরীর অসুস্থ লাগছে।
দেখা যাচ্ছে সেটা বল,
একটা কথা শুনে আমার আর এখন কাজ করতে ভালো লাগছে না, আমার মনের মধ্যে দুঃখ দুঃখ করছে।
জোরে জোরে।
আমার মনে হয় কি নিঃশ্বাস যায় আর আসছে। এবার পূজায় শাড়ি নিতে পারলাম না, ভাবছিলাম নেবো নেবো, কিন্তু হবে না। কি করে নেবো বলুন?
আমাদের তো হয়নি কাপড়, এখনো কেউ দেয়নি গিফট। যে গিফট দিলে সেটা নেওয়া যেত, কেউ গিফট করেনি।
দেখেছেন কত দুঃখ মনে, হায় হায় রে,
আর এত দুঃখের কথা কাকে বলবো, তাই না?
আটকা পড়ে গেছি আমরা, জেলখানায় বন্দি হয়ে গেছি।
এত দুঃখ। আর একটা জিনিস দেখবেন, দুঃখের ঠেলায় কাপড় পায়নি বলে ওই দেখো ওই দেখো মাথা মাথা ঘুরে পড়ে আছে, ওর বড় ওকে শাড়ি দেয়নি, তা ও আর কি এনার্জি পাচ্ছে না কাজে, কি বলবো, কিচ্ছু করার নেই, এনার্জি পাচ্ছে না। আর ও দুঃখের ঠেলায় ওই যে দিদি লাল দোপাটি, উনি এখন লাউ ছাড়াচ্ছে। আর মাসি আজকে উপোস করে আছে, আজকে হচ্ছে ষষ্ঠী, তাই ষষ্ঠীর উপোস মাসি করেছে। ওই যে ষষ্ঠীর উপোস করে ওরটা ওদিকে ঘুরিয়ে দিয়ে বসে আছে, এদিকে ঘুরছে না।
এই যে কে বলছে?
এই ওরে বাবা গো,
মিথ্যে কথা বলছে।
মিথ্যে কথা বলছি।
আমি বয়স্ক মানুষ দেখা ওরা আমাকে, আমি কাজ করতে পারি না, তাই মিথ্যে কথা।
দেখেছো আমার মাসি উপোস করেছে ষষ্ঠী আজকে, তাই ষষ্ঠীর উপোস রেখেছে।